কথায় আছে মাটির নিচেই সোনার খনি।
अच्छा,
এই এই যে মাটির নিচেই সোনার খনি, দেখো।
हमको सिखा रिया है।
হ্যাঁ, মাটির নিচেই আল্লাহ দিয়েছে সোনার খনি। কাজ করতে হয়। আমার এক সুমন্দি, আমার এক সুমন্দি ফোন দিচ্ছে রে সর্বনাশ। আল্লাহ, মাটির নিচেই সোনার খনি। আল্লাহ ইয়া মাবুদ, কি খনি দিয়েছ আল্লাহ আমার। হ্যাঁ আল্লাহ মাবুদ, কদিনে কুপালি সোনা, কুপালি সোনা। আর এই মাটিতে বাংলার মানুষের ভাত হয় না গো। হ্যাঁ কদিনই। আর এই মাটির সোনা, এই সোনা আল্লাহ। হ্যাঁ বাহারে সর্বনাশ কাইতে গেল গো। হ্যাঁ দাঁড়া বাবা দাঁড়া, কাটিস নে কাটিস নে। আর এই সোনার বাংলায় চোরের খনির জন্যে, চোরের খনির জন্য বাংলার মানুষের ভাত হইল না। একটা ভুইতে আমার আমার ভাষা তিন মন হলদি হচ্ছে। আবার এদিকে কলা গাছ লাগাইলাম, সেখানে আবার হইয়াছে পঁচিশ খান কলা, খালি পঁচিশ খান কলা। আবার এদিকে হলদি। হ্যাঁ আজ আবার বউটা বড় মেয়ের বাড়ি গেল, ওরা থাকলে হইতে এক সাইড তুলে হয়ে যাবেন।
ও না না না, শিগগিরই তো আমার বাড়ি চলো না না।
বয় কি ভালো আছিস তো?
না না, আমার বউ আসি হলো, আমার বউ চলে গেছে না না, তুমি শিগগিরই চলো।
হ্যাঁ তোর বউ চলে গিয়ে?
জি না না
হ্যাঁ হ্যাঁ, বউ তো যাবেই রে শালা। কাজ করবা না, কর্ম করবা না, সাদা জামা গায়ে দিয়ে দোকানে বসে চা খাবা। আমার মতো এরা নুড়া রে, দেখে নে তোমার বউ অবশ্যই থাকবে।
না না, আমি কথা দিচ্ছি, এর পরে কাজ করবো না না, তোমার সাথে আমি আসি না না, তুমি শিগগির চলো, আমার বউটা এনে দাও।
আমি তোর বউ এনে দিতে পারি, আমি যা যা বলি তোর তাই তাই শুনতে হবে, পারবি?
হ্যাঁ হ্যাঁ না না, আমি রাজি।
হাতে হাত দে, বলছে আজকে থেকে আমি বউ আর মারবো না,
আমি আজকে থেকে বউ আর কোনো দিনই মারবো না, না মারবো না।
মারবো না, মারবো না। বউ তো কোনোদিন গেল না, গেলি তো আমি আবার ওর একটা ঝাঁকি লেগে দিই।
হ্যাঁ, তোমারটা আছে বলে গায়ে জানাচ্ছে না, তোমারটা যদি চলে যেত তাহলে টের পাইতে আমার মতন কিরাম লাগতো।
হাতে হাত দে। আমারটা যায়নি বলে তোমার মনে বড় ব্যথা না? আমারটা ফস করবে কিন্তু কামড়াবে না।
अच्छा
আর তুমি, তুমি যে কত বড় গুণিকারে মধ্য মানুষ, এ আমি দেখেছি। বাংলাদেশের মানুষের ভাত হয় না কে? এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছি এ তোমার শোনা না?
अच्छा।
তো হলুদ।
এই হলুদই হলুদ যখন সোনা।
বাবা, তখন তোমার বউ তোমার সোনা ভেবে থাকবে।
হুম, বউটা চলে গিয়েছে বুঝলে পাগল করছে, হলুদের করছে শোনা, ও শুনতি হচ্ছে।
এই হাতে হাত দে। এই এই তোমার যে কিন্তু তোর তোমার সাক্ষী, বুঝেছিস? তোর বউ আমি এনে দিতে পারি, কিন্তু শপথ বাক্য পাঠ হচ্ছে। কি শপথ?
না,
আমি আজকে থেকে শপথ করিতেছি যে,
আমি আজকে থেকে শপথ কইরা করতেছি,
আজকে থেকে শপথ করিতেছি।
আজকের থেকে শপথ কইরা কইরাছি
শালা বউ মারার সময় তো কথা বাদে না, আর এখন এখন শপথ বাক্য পাঠের সময় তোমার কথা বাদবে। শালা আমার আমার মতো বয় বয়, আমার মতো করে বয়, ঝাবড়ে বয়।
না, আমি না গেলে বউ আসছে না, তুমি বুঝতে পারি আমার কাছেই আছো।
আমি ঠিক করে ক, আমি আজকে থেকে শপথ করিতেছি যে
আমি আজকের থেকে শপথ কইরাতে কইরাতেছি যে
যে
আর কোনোদিন আর কোনোদিন আমার বউ আমার বউ আমার বউ আমার বউ শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি শালি শালি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে
আমি কোনো কথা বলিব না, আমি কোনো প্রকার নির্যাতন করিব না।
কোনো কথা বলিব না, আমি কোনো প্রকার নির্যাতন করিব না।
আমার বউ যখন যে অর্ডার করিবে আমি সেই অর্ডার।
আমার বউ যখন যে অর্ডার করবে আমি সেই অর্ডার,
পালন করিব পালন করিব।
যদি কোনো অন্যায় করে তা আমি একবার মারতে পারবো না।
শালা তুমি শপথের মধ্যে কথা কও শালা, এই জন্যই তো তোমার বউ থাকছে না শালা। আমি মারতে পারি কিন্তু তুই মারতে পারিস না। ধর শোন, বোর খড়ি এনে দিতে হয় না, খড়ি এনে দিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বউ পাতা কুড়িয়ে রান্ধে, আমার কাছে খবর হইয়াছে। তুমি একটা কাজ করো না, দোকানে বসে বসে চা গেল আর বাড়ি যেয়ে কাঁচা ঝাল যদি দিয়ে তোমার ভাত দেয়, তাহলে তোমার বউ ধরে মারো, মারো না। আজকে থেকে তোর বউর জন্য তুই কাজ করে খাবি, খাবি তো?
খাবো খাবো।
কত খাবো? আমার বউ কাঁচা ঝাল দিলু আমি খাবো, সর্ষের তেল দিয়ে ভাতটা করে দিলু
আমার বউ কাঁচা ঝাল দিলেও আমি খাবো, সরষের তেল দিয়ে ভর্তা করে দিলি আমি খাবো।
আমি খাবো। আরে বাস বাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাস, যত তাড়াতাড়ি বাঁচতে পারবি তত তাড়াতাড়ি তুই তোর বউ পাবি, বুঝেছিস?
আরে কুদ্দুস, কথা কও না কেন শালা?
জি না না, জি না না।
তোর আর একটু শপথ করতে হবে। কি শপথ না? আরে আমার বউ আমার বউ প্রতি মাসে প্রতি মাসে আমি এক কান করে শাড়ি কিনে দেবো, এক কান করে শাড়ি কিনে দেবো, আমি তোমার ব্লাউজ দেবো, আমি ব্লাউজ দেবো, গোস্ত ভাত গোস্ত ভাত, মাছ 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 থুরি তরকারি মাছ তরি তরকারি, আমি ভ্যান চালিয়ে হলু আমি ভ্যান চালিয়ে হলু, আমি তার সব আমি তার সব কিছু এনে খাওয়াবো, আমি সব কিছুই তো দাও না।
হ্যাঁ তুমি আমি যা করছি পকাত করে পকাত করে সব, এখন তোমার বউ আসছে না বলে সব কিছু এনে দে। তুমি মুখ দিয়ে ফক ফক করে করছো, তুমি কি কোনো বাড়াই তো দেও না।
ও তুমি সব খবরই জানো, তুমি নষ্টের গোড়া, তোমার জন্য আমার বউ থাকে না।
হ্যাঁ, আমার জন্য তোর বউ থাকে না।
ও না না, তুমি বউ আনবা না আমার?
দাঁড়িয়ে দাও রে শালা।
ও না না, তুমি আমার বউ আনতে যাবা না? না না,
আমি আমি যাবো তোর বউ নিয়ে আসতে। আমার সঙ্গে তোমার বউ থাকে না শালা। শালা তুমি এত বড় কথা। ও না না, হ্যাঁ না তুই বউ না দুবা না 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 তোমার বউ আমি এনে দেবো।
দাঁড়ান, তোমার আগে ঠাপ মারবো, তারপরে তোমার বই না দেবো।
আমার বউ আনতে তোমার রাত হবে না নে। আমার যদি গুণ থাকে আমার বউ আমি যে নিয়ে আসবা নে।
এরা শালা কত গুণকারী শালা, শালা হলে জোয়ান তাগড়া মানুষের হাতে বউ থাকে না শালারা, শালারা দূরা শালা।